পোল্যান্ডের ফুটবলে নতুন সকালের সূচনা করতে এসেছেন নতুন কোচ জ্যান আরবান। আর এসেই তিনি পূর্বসূরির করা ভুলগুলো শুধরে দলের সবচেয়ে বড় তারকা রবার্ট লেভানডফস্কিকে তার উপযুক্ত জায়গা ফিরিয়ে দেওয়ার শপথ নিয়েছেন। বৃহস্পতিবার ওয়ারশোর ন্যাশনাল স্টেডিয়ামে পোল্যান্ড জাতীয় দলের নতুন প্রধান কোচ হিসেবে তাকে পরিচয় করিয়ে দেওয়া হয় এবং দায়িত্ব নিয়ে তিনি লেভানডফস্কির ভবিষ্যৎ নিয়ে তৈরি হওয়া যাবতীয় জল্পনার আগুন নেভাতে এগিয়ে আসেন। জ্যান আরবান স্বীকার করেছেন যে তার পূর্বসূরি মিখাল প্রোবিয়াজ এই কিংবদন্তি খেলোয়াড়ের সাথে যে আচরণ করেছিলেন তা একটি ভুল ছিল এবং তিনি এই স্ট্রাইকারকে অধিনায়ক হিসেবে দলে তার জায়গা ফিরিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করেন। ঘটনার সূত্রপাত বার্সেলোনার হয়ে একটি দুর্দান্ত মৌসুম কাটানোর পর, যেখানে তিনি বিয়াল্লিশটি গোল করেছিলেন। এরপর রবার্ট Lewandowski জুনে পোল্যান্ডের খেলা থেকে নিজেকে সরিয়ে নেন, যার মধ্যে ফিনল্যান্ডের বিপক্ষে একটি গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচও ছিল। ছত্রিশ বছর বয়সী এই খেলোয়াড় তৎকালীন কোচ প্রোবিয়ার্জকে জানিয়েছিলেন যে তিনি মানসিকভাবে ক্লান্ত। পরে সোশ্যাল মিডিয়ায় তিনি আরও ব্যাখ্যা করেন যে শারীরিক ও মানসিক অবসাদ তার উপর প্রভাব ফেলছে। এর প্রতিক্রিয়ায় কোচ প্রোবিয়ার্জ এক দুঃসাহসিক সিদ্ধান্ত নেন। তিনি লেভানডফস্কির বাহু থেকে অধিনায়কের আর্মব্যান্ড কেড়ে নিয়ে পিওতর জেলেনস্কিকে নতুন অধিনায়ক হিসেবে ঘোষণা করেন। এই ঘটনাটি অভিজ্ঞ স্ট্রাইকারকে গভীরভাবে আহত করে। প্রোবিয়ার্জের এই সিদ্ধান্তের পর Lewandowski জাতীয় দলের হয়ে আর না খেলার প্রতিজ্ঞা করেন। তবে ফিনল্যান্ডের কাছে পোল্যান্ডের আশ্চর্যজনক দুই এক গোলে হারের পর কোচ পদত্যাগ করেন, যা Lewandowski এবং পোল্যান্ড দলকে ঘিরে তৈরি হওয়া উত্তেজনার অবসান ঘটায়। জ্যান আরবান স্বীকার করেন যে আগের কোচ কিছু ভুল করে গিয়েছিলেন। তিনি বলেন, আমার কাছে Lewandowski এমন একজন স্ট্রাইকার যাকে সুযোগ তৈরি করে দিলে সে তার কাজটা নিখুঁতভাবে করে। আমার মতে প্রাক্তন ম্যানেজার প্রোবিয়ার্জ অধিনায়কের আর্মব্যান্ড কেড়ে নিয়ে ভুল করেছিলেন। রবার্ট Lewandowski আমাদের জাতীয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিত্ব। বয়স দুঃখিত, কিন্তু সে যে সংখ্যাগুলো তৈরি করছে তা অসাধারণ এবং সেটা যে সে স্প্যানিশ লিগে করছে, সৌদি আরবে নয়, এটা সবাইকে মাথায় রাখতে হবে। এই মুহূর্তে রবার্ট Lewandowski তার বার্সেলোনার সতীর্থদের সাথে বার্সেলোনার ট্রেনিং গ্রাউন্ড সিওতাদ স্পোর্টিভাতে প্রি সিজন ট্রেনিংয়ে ব্যস্ত। সম্ভবত সেপ্টেম্বরে তাকে আবার পোল্যান্ডের জার্সিতে দেখা যাবে, যখন তারা বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচগুলোতে নেদারল্যান্ডস এবং ফিনল্যান্ডের মুখোমুখি হবে।